ওই দেখো বিবি কা মাকবারা দেখা যাচ্ছে।
বিবি কা মাকবারা দেখা যাচ্ছে।
হুম।
হে নমস্কার, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমাদের অভিজিৎ ট্যুর চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের ঔরঙ্গাবাদ শহরের হচ্ছে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা ঘুরবো, যে সমস্ত জায়গায় ঘুরবো সেই সমস্ত জায়গায় ডিটেলস থাকছে আমাদের এই ভিডিওতে, একদম স্কিপ করবে না। আর তোমরা যদি নতুন হও আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যে আমাদের অটো চলে এসছে, আমরা আজকে অটোতে করে ঘুরবো। যে সমস্ত জায়গায় ঘুরবো সমস্তই থাকছে এই ঔরঙ্গাবাদ শহরের সমস্ত কিছু আমরা হচ্ছে ডিটেলসে হচ্ছে তোমাদের জানাবো যে কিভাবে তোমরা এখানে ঘুরবে, কোথায় যাবে, কিসে করে যাবে, সব কিছু থাকছে আমাদের এই ভিডিওতে।
আমরা একদিনে ঘুরে নিয়েছি চারটি জায়গা, যেরকম হিমায়ত বাগ, বিবি কা মকবরা, ঔরঙ্গাবাদ কেভ আর সঙ্গে সিদ্ধার্থ গার্ডেন অ্যান্ড জু। আমাদের এই এপিসোডে থাকছে দুটি জায়গার ডিটেলস আর পরবর্তীতে থাকছে আর দুটি জায়গার ডিটেলস। আমরা ঘুরছি ঔরঙ্গাবাদ শহর। ঔরঙ্গাবাদের আনুষ্ঠানিকভাবে নামকরণ করা হয়েছে ছত্রপতি সম্ভাজিনগর। একে গেটসের শহরও বলা হয়। মধ্যযুগীয় শহরগুলির থেকে ঔরঙ্গাবাদকে আলাদা করে তুলেছে এমনই একটি জিনিস হলো এর বাহান্নটি গেট, যার প্রত্যেকটির একটি স্থানীয় ইতিহাস রয়েছে।
এসেছি হিমায়ত বাগ, যা হচ্ছে জীববৈচিত্র্যের একটি হেরিটেজ সাইট, যা সতেরো শতকে আওরঙ্গজেব তৈরি করেছিলেন।
এখানে কোনো প্রবেশ মূল্য নেই, পুরোপুরি ফ্রি।
টোটাল তিনশো একর জমি নিয়ে তৈরি হয়েছিল এই হিমায়ত বাগ।
এই যে হিমায়ত বাগটা তৈরি করা হয়েছিল তখন, এর পেছনে একটাই কারণ যে রাজ দরবারের সমস্ত যারা ছিল তাদের ফল সরবরাহ করার জন্য হচ্ছে এই হিমায়ত বাগটা তৈরি করেছিল তখন। এখান থেকে প্রচুর পরিমাণে ফল যোগান করা হতো ওখানে। এটা কি গাছ? না না, তো এটা কি বাদাম গাছ? কাঠবাদাম?
মনেই তো হচ্ছে যে কাঠবাদাম। তোমরা দেখে বলো, জানাও যে এটা কি গাছ।
এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পুরনো, অনেক পুরনো এই তেঁতুল গাছ, এখন হচ্ছে তেঁতুলে পুরো ভরে আছে এই গাছে, একটাও নিচে পড়েনি নাকি? একটু পেতাম তাহলে। হ্যাঁ, অবশ্যই খাওয়ার জিনিস।
হিমায়ত বাগ, বাগ কথার অর্থ হলো হচ্ছে বাগান। আর এই বাগানে হচ্ছে ফল গবেষণা কেন্দ্র এবং বিভিন্ন রকমের গাছ এখানে হচ্ছে রয়েছে, সেই গাছ নিয়েও গবেষণা করা হয়।
এখানে কিন্তু অনেক রকমের বাগান তোমরা দেখতে পাবে। এই বাগে কোথাও দেখতে পাবে আম গাছ, কোথাও দেখতে পাবে তেঁতুল গাছ, কোথাও দেখতে পাবে পেয়ারা গাছ। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন আম গাছ, এটাতে কিন্তু অনেক রকমের আম ধরে, সেই তার জন্য চারিদিকে বিভিন্ন রকমের ডাল লাগিয়ে কিন্তু কলম করা। আর আমরা দেখে নিলাম এখানে একটা হনুমান টেম্পল। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ দুটো বাচ্চা বসে রয়েছে, এরা কিন্তু সামনে যে সিনারিওটা রয়েছে সেই সিনারিওটাই তাদের হাতে করে তারা এই প্রতিচ্ছবিটা ফুটিয়ে তুলছে। খুব সুন্দর লাগলো, ওদের সাথে কথা বলেও আমাদের খুব ভালো লাগলো।
এই যে পিছনের দিকে পিছনের দিকে একটা পুরনো গেট দেখা যাচ্ছে, তো ওখানে যাব, ওখানে গিয়ে দেখি কি ওখানে রয়েছে। এই যে ঔরঙ্গজেবের আমলের লেক,
দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে ময়ূর। এই যে ময়ূর হেঁটে বেড়াচ্ছে, খেয়ে বেড়াচ্ছে। এখানে প্রচুর ময়ূর আছে। আসার সময় দেখলাম উড়ে গেল একটা মাথার উপর দিয়ে। এই যে ময়ূর, ও
খাচ্ছে ওখানে।
হ্যাঁ।
কি সুবিশাল তেঁতুল গাছ, বাপরে, প্রায় হাজার বছরের পুরনো এই তেঁতুল গাছ।
হিমায়ত বাগে এসে আমাদের একটা লাভ হলো কি, এই তেঁতুল গাছে না, এখানে প্রচুর তেঁতুল, আর সেই তেঁতুল গাছ থেকে তেঁতুল পেড়ে নিয়ে এসছে। এ কাঁচা তেঁতুল নাকি?
হ্যাঁ,
ও
হিমায়ত বাগে এসে বাগান দেখবো না সেটা হয়? আমরা এখন যাচ্ছি পেয়ারা বাগানে। এই যে ঢুকছি, এই যে পেয়ারা, পেয়ারাগুলো দেখাবো আপনাদের। হ্যাঁ, এই যে পেয়ারা ঝুলে রয়েছে, এই যে। এটা কিন্তু খুব মজার কিন্তু, যে বাগানে এসে নিজের ইচ্ছা মতো গাছ থেকে যেটা খুশি সেটা নিয়ে যাব। আর এখানে পঞ্চাশ টাকা করে কিলো। যে পেয়ারা সব হয়ে রয়েছে গাছে, বেশ সুন্দর লাগছে দেখতে। ও কত পেয়ারা, এই যে কি সুন্দর, পুরো আপেলের মতন হয়ে রয়েছে। না আপেল গাছে যেরকম আপেল হয়ে থাকে, দেখি দেখি, আ
এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই গাছগুলো কিন্তু হচ্ছে কলম করা, ঠিক আছে? তার জন্য মানে একটা ডালের সঙ্গে আরেকটা ডাল লাগানো, আরেকটা ডালের সাথে আরেকটা ডাল লাগানো, কিছুদিন পর পর কলম করা হয়। আর এই যে পুরো এই ছোট ছোট গাছগুলোতে কি পেয়ারা ভরে আছে দেখো, আমি নিজের হাতে দেখতে পাচ্ছি, ওই ধরে আমি ছিঁড়তেও পারবো। এই এখানে যে দেখতে পেলাম, ও একসঙ্গে এই তিনটে রয়েছে, এটা হচ্ছে নিচে ডালে, ঠিক আছে?
হ্যাঁ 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 ছিঁড়ে না ছিঁড়ে না। ও হ্যাঁ হ্যাঁ
এই এই যে ছিঁড়ে নিলাম গাছ থেকে পুরো টাটকা পেয়ারা।
চলো।
এখানে পেয়ারা মাপ হচ্ছে, আমরা নিয়ে নিলাম দু কেজি পেয়ারা। তারপর আমরা চললাম পরের ডেস্টিনেশনের দিকে।
এখন বাজে হচ্ছে এগারোটা, তো আমরা এখন ব্রেকফাস্ট করব। আমরা চলে এসেছি দাদা ধোসা। ঔরঙ্গাবাদে আমরা যেখানে রয়েছি তার একটুখানি দূরেই একটা ফেমাস ধোসা সেন্টার, এই যে দাদা ধোসা।
কলকাতা এত বড় নেই সাউথ ইন্ডিয়ান খাবার আছে বলুন, আপনি ছবি দিয়ে দেখাবেন।
হ্যাঁ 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 না না না,
আমরা হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টটা করে নিচ্ছি সাউথ ইন্ডিয়ান ফুড দিয়ে। এখানে হচ্ছে স্পেশাল হচ্ছে আছে ধোসা, ইডলি, ভ্যারাইটি রকমের আছে। আমরা মশলা ধোসা নিয়েছি, সেই নিয়ে আমাদের জলখাবার খেয়ে আমরা হচ্ছে বেরিয়ে পড়বো আমাদের হচ্ছে সাইট সিনের জন্য।
খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দাদা আবার দেখা হবে কলকাতায়, যদি যান আপনি কখনো, তো কলকাতায় দেখা হবে দাদার সাথে। এরপর আমরা যাব এখন বিবিকা মাকবারা, যেটা নাকি অনেকটা তাজমহলের মতো দেখতে। আমরা চলে এসেছি বিবিকা মাকবারা। এইটা হচ্ছে মেন জায়গা, আর এখান থেকে ডান দিকে এটা রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে ভিতরে ঢুকে টিকিট কেটে আবার এইখান দিয়েই এইখানে এন্ট্রি করতে হবে। এইদিকে ঢুকে এখানে এসেছি টিকিট কাউন্টারের ভিতরে। তো এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা এখন এইদিকে যাব। আসো। এই যে ডান দিকে এখানে টিকিট কাউন্টার রয়েছে, আর তার ডান দিকে রয়েছে টয়লেট। বেশ সুন্দর ব্যবস্থাপনা কিন্তু।
টিকিট কাটা হয়ে গেল, এই হচ্ছে টিকিট, ঠিক আছে। আমরা দুটো টিকিট, আর পনেরো বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট ফেয়ার লাগবে না। আর এখানে হচ্ছে টিকিট মূল্য নিল পঁচিশ টাকা করে, আর যারা ফরেনার তাদের হচ্ছে তিনশো টাকা টিকিট মূল্য। এখানে প্রবেশ করার পরে যদি টিকিট কাউন্টারে ভিড় থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যে স্ক্যানার রয়েছে, এখানে স্ক্যান করেও কিন্তু অনলাইনে টিকিট কাটা যায়।
টিকিট কাউন্টারের সামনেই একদম রয়েছে হচ্ছে বিবিকা মাকবারার লোকেশন ম্যাপ, যেখানে এখানে কিন্তু খুব সুন্দর হচ্ছে ব্যবস্থাপনাটা রয়েছে। মানুষ এসে হচ্ছে এখানে ওয়াশরুমে ইউজ করতে পারবে, জলও নিতে পারবে। আর প্রতিলিপি হচ্ছে বিবিকা মাকবারা, এটা আমরা যাব এখন। এসেছি বিবিকা মাকবারার একদম সামনে। এই বিবিকা মাকবারার কথার অর্থ হলো একটা মহিলার সমাধি।
ভেতরে ক্যামেরা নিয়ে ভিডিওগ্রাফি করতে চাইলে তার জন্য টাকা দিতে হবে পঁচিশ টাকা। আর আমাদের যে টোকেনটা দিয়েছে প্রবেশের জন্য সেইটা আমাদের সামলে রাখতে হবে, না হলে এর ফাইন হবে একশো টাকা। এই কারণে তোমরা যখন আসবে এখানে টোকেনটা কিন্তু সামলে রাখবে।
এই বিবিকা মাকবারাটা তৈরি করা হয়েছিল ষোলোশো ষাট সালে। বিবিকা মাকবারা তৈরি করেছিলেন ঔরঙ্গজেবের ছেলে আজম শাহ, তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে।
আজম শাহের মা দিলরাজ বানু বেগমের স্মরণে এটি নির্মাণ করা হয়েছিল ঠিকই, কিন্তু আওরঙ্গজেবের মা মুমতাজের সমাধিস্থলের সাথে এর অনেক মিল রয়েছে। এটি আওরঙ্গজেবের দ্বারা নির্মিত দ্বিতীয় বৃহত্তম স্থাপনা। প্রবেশদ্বারের দরজায় পাওয়া যায় একটি শিলালিপিতে উল্লেখ আছে এটি নির্মাণ করেছিলেন আতাউল্লাহ, যিনি তাজমহলের প্রধান ডিজাইনার ওস্তাদ আহমেদ লাহোরির পুত্র।
এই বিবিকা মাকবারা তৈরি করা হয়েছিল জয়পুর থেকে মার্বেল এনে, আর এটাতে খরচ পড়েছিল ছয় লক্ষ আটষট্টি হাজার দুইশো তিন এবং সাত আনা। তখনকার আমলে এই খরচটা পড়েছিল। সিঁড়িগুলো তো স্টেপ সেই। ও দারুণ তো। এবার আমরা এই এখানে প্রবেশ করব। জুতো খুলেই কিন্তু আমাদের প্রবেশটা করতে হবে, কারণ এটা একটা কবরস্থান। তখনকার আমলের কিন্তু মার্বেল এখনো কিভাবে অক্ষয় রয়েছে।
এই যে সিঁড়ি দিয়ে যেতে হয়। আচ্ছা, এইখানে হচ্ছে কবরস্থানটা রয়েছে আওরঙ্গজেবের স্ত্রী
দিলরাজ বানু বেগমের। তার সমাধিস্থলের উপরে চাদর চড়ানো রয়েছে, যার যত খুশি সে এখানে টাকা দিতে পারে ওই চাদরের উপরে।
এখন চলে এসেছি বিবিকা মাকবারার ব্যাক সাইডে। এটা হচ্ছে পেছন সাইডটা। পেছন সাইডে এইদিকেও একটা ফাঁকা জায়গা রয়েছে বেশ সুন্দর, ঠিক আছে। এইখানে যাওয়ার জায়গাটা হলো এই যে এইখানে একটা সিঁড়ি রয়েছে, এই যে নিচে দিয়ে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে এখান থেকে নেমে যেতে হবে পিছনে। এখানেও বেশ সুন্দর ফাঁকা জায়গা রয়েছে, ওই পর্যন্ত হচ্ছে এটা শেষ।
এই এপিসোডে এই পর্যন্তই। এরপরে এপিসোডে থাকছে ঔরঙ্গাবাদ কেভ, সিদ্ধার্থ গার্ডেন। আমাদের ভিডিও কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। নতুন যদি হও আমাদের চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করতেও ভুলো না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রেখে যাও।